ঢাকাই ছবির অন্যতম এবং জনপ্রিয় নায়িকা শাবনূর। শাবনূর যখন জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করেন তখন সবেমাত্র চলচ্চিত্রে পা রেখেছেন ঢালিউডের বর্তমানে কিং খ্যাত নায়ক শাকিব খান। শাবনূরের মতো জনপ্রিয় অভিনেত্রীর সঙ্গে অভিনয় করার জন্য তখন মুখিয়ে থাকতেন এই নায়ক। শাবনূরের খুব কাছের পরিচালকদের অনুরোধ করতেন যেন শাবনূরের সঙ্গে তাকে নেয়া হয়। একসময় শাবনূরের সঙ্গে অভিনয়ের সুযোগ পান শাকিব খান। বলা যায় শাকিব খানকে লাইমলাইটের আলোয় আনার কাজ শাবনূরই করে দিয়েছেন। ধীরে ধীরে জনপ্রিয় হয়ে ওঠেন শাকিব খান, কিন্তু জনপ্রিয়তা পাওয়ার পরপরই পাল্টাতে থাকেন শাকিব। ডমিনেট করা শুরু করেন শাবনূরকে, কিন্তু শাবনূরের মতো একজন জনপ্রিয় অভিনেত্রীকে শাকিব খান ডমিনেট করবেন তা মেনে নিতে পারেননি শাবনূর। ঠিক সেই সময়ে অপু বিশ্বাসের সঙ্গে সখ্যতা বাড়ে শাকিব খানের। তখন শাবনূরকে নয়, শাকিব নিতে চাইতেন অপু বিশ্বাসকে। এভাবে শাবনূরের হাত থেকে ছুটে যায় একের পর এক ছবি। এসব কারণে শাকিবের সঙ্গে দ্বন্দ্ব বাঁধে শাবনূরের। এ নিয়ে বেশ কয়েকবার শাবনূরের সঙ্গে শাকিবের ঝামেলাও হয়। এরপর অনেকটা অভিমানে কাজ কমিয়ে দেন শাবনূর, চলে যান অস্ট্রেলিয়ায়। যদিও দীর্ঘদিন পর চলচ্চিত্র শিল্প সমিতির নির্বাচনে শাকিবকে জড়িয়ে ধরে শুভকামনা জানান শাবনূর। কিন্তু প্রশ্ন হচ্ছে, বুকের ভিতরে লালিত সেই অভিমান কি ভুলতে পারবেন শাবনূর? বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন।